যাদের ফাউরি স্মার্ট অ্যাপস লক হয়ে গেছে বা ব্লক হয়ে গেছে, এখন আর কাজ করতে পারছেন না, তারা কিভাবে এই অ্যাপসটাকে আবার আনব্লক করবেন? আসলে এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা কিন্তু আমাদের নিজেদের ভুলের কারণেই লক হয়ে থাকে বা অটোমেটিক্যালি ব্লক করে দেয়। তো যখনই আপনি কোনো কারণে ভুলে তিনবার আইডি এবং পাসওয়ার্ড ভুল দিবেন, তখন এটা অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। আর শুধু এই অ্যাপস না, বিশ্বের যতগুলা ব্যাংকিং সাইটের অ্যাপস আছে বা অন্যান্য জরুরি কিছু অ্যাপস আছে, এই অ্যাপসগুলো যখনই আপনি তিনবার ভুল ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, অটোমেটিক্যালি এটা ব্লক হয়ে যাবে। তো ফাউরি স্মার্ট অ্যাপসের এই যে অ্যাপসটা যদি আপনার অ্যাপসে ব্লক হয়ে গেল, আপনি কিন্তু ব্যাংকিংয়ের যে এটিএম কার্ড ব্যাংকের বা অ্যাকাউন্ট আপনি সচল লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু জাস্ট আপনি অ্যাপসের মধ্যে কাজটা করতে পারবেন না। তবে এই অ্যাপসের হিসাব এবং ব্যাংকিং সাইটের হিসাব দুটো কিন্তু আলাদা, কাজ এক হলে দুটো আলাদা। আপনার অ্যাকাউন্ট চলবে, শুধু অ্যাপসে কাজ করতে পারবেন না। তো অ্যাপসে যদি আপনি কাজ করতে হয় বা আপনি করবেন, তাহলে কিভাবে এটা আনব্লক করবেন দেখেন।
আপনার ব্লক হওয়া আইডিটা কিন্তু প্রথমে reset করতে হবে। reset করার জন্য অবশ্যই আপনাকে ফাউরি ব্যাংকের যে ব্রাঞ্চ, আপনার নিকটবর্তী যে কোনো ব্রাঞ্চে যাবেন, গিয়ে সেখানে আপনি তাদেরকে বলবেন, নোটিশ করবেন যে আমার ভুল পাসওয়ার্ড দেওয়ার কারণে বা কোনো একটা কারণে আপনার আইডিটা ব্লক হয়ে গেছে। তখন তারা আপনার আকামাটা দিয়ে এটাকে reset করে দেবে। reset করার পর তারা কোনো কিছু করবে না, বাকি সব কিছু আপনাকে নিজেকে করতে হবে। তো নিজে করার জন্য আপনি প্রথমে আপনার অ্যাপসের মধ্যে চলে যাবেন, দেন এখানে নিউ ইউজার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেম আপনি প্রথম যেভাবে আইডিটা তৈরি করছেন অ্যাপসের মধ্যে, সেই একই রকমভাবে আবার নতুন করে তৈরি করতে হবে। তো এখানে আপনি আপনার আকামা নাম্বার দিয়ে দিবেন, then robot, I am not robot এখানে ক্লিক করে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এই সিমের মধ্যে যেই সিমটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা করছেন সেই সিমের মধ্যে একটা কল আসবে। সেই কলে আপনাকে কিন্তু এই যে পাসওয়ার্ডটা, এখানে একটা সাইট সংখ্যার পাসওয়ার্ড দিতে বলবে, সেটা দিতে পারবেন। তো এখানে দেখেন কলটা চলে আসছে। কল রিসিভ করার পর আমাদেরকে বলে দিয়েছে যে কোডটা আমি জাস্ট এখানে কাট করে দিয়েছি, তো আমি এখানে কোডটা দিয়ে দিলাম। কোডটা দিয়ে দেওয়ার পর আমাকে স্টেপ বাই স্টেপ, এখানে টোটাল আমরা 60 স্টেপে সামনের দিকে আগাবো। এখন ডেবিট কার্ড, আমরা ডেবিট কার্ডটা সিলেক্ট করে দিলাম। দেন কার্ডের যে পাসওয়ার্ড, আপনি এটিএম মেশিনে প্রবেশ করলে কার্ডটা যে পাসওয়ার্ডটা দেন চার সংখ্যা, সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর নেক্সট স্টেপে যাবেন। নেক্সট স্টেপে আসার পর এখানে হচ্ছে লগ ইন ইনফরমেশন, এটা খুবই একটা জরুরি বিষয়, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এই জিনিসটা, যাতে আপনার ভুল না হয়। একই রকম যদি ভুল করেন তাহলে আবারও আপনার এটা ব্লক হয়ে যাবে। তো লগ ইন ইনফরমেশন এখানে আমি আমারগুলো ফিল আপ করে দিয়েছি, আপনি আপনারটা ফিল আপ করে দেবেন। প্রথম হচ্ছে ইউজার নেম, দেন হচ্ছে email ID, then confirm email ID, মানে এখানে কিন্তু আমরা দুইবার ইমেল আইডি ব্যবহার করতে হবে। দেন পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এখানে টোটাল আমরা পাসওয়ার্ডও কিন্তু সেম একই রকম দুইবার ব্যবহার করতে হবে। একই পাসওয়ার্ড আপনি দুইবার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আমি এটা ক্লিন করে দিচ্ছি। দেন এখানে আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা আছে। তো নেক্সটের আগে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এবং টাচ ডিভাইস এই দুটো অন করে দেবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন আমার এটা সাকসেস হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই সিস্টেমটা কিন্তু আপনাকে অবশ্যই ব্রাঞ্চে গিয়ে যখন আপনি reset করবেন তখনই কিন্তু এই সিস্টেমটা পাবেন। অন্যথা যদি আপনি নিজেই ট্রাই করেন তাহলে কিন্তু আপনার এটা দেখাবে যে অলরেডি have a account, এটা দেখাবে। তো আমাদের এখানে সাকসেস হয়ে গেছে। এবার আমরা আবার কিন্তু এখান থেকে নতুন করে লগ ইন করবো। জাস্ট আমাদের এটা কনফার্ম হয়ে গেছে। জাস্ট আমরা এখানে কন্টিনিউ টু লগ ইনে ক্লিক করব। কন্টিনিউ লগ ইনে ক্লিক করার পর আমরা এখানে এই মাত্র যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিছি সেটা আবার আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা জাস্ট এখানে আবারও লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমার একই রকম যে সিমের মধ্যে আবার একটা কোড আসবে, যেই সিমটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলেছেন সেই সিমের মধ্যে একটা কোড আসবে। দেখেন এই কোডটা আমরা আবারও এখানে দিয়ে দিব। কোডটা দিয়ে দেওয়ার পর এখানে দেখেন অ্যাগ্রি অ্যান্ড প্রসেস, এখানে ক্লিক করে দিবেন। দেখেন মাশাআল্লাহ আমাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। আমরা আসলে বায়োমেট্রিক সিস্টেমটা অন করে দেবো যাতে ফিঙ্গারপ্রিন্ট দিলে এটা অন হয়ে যায়। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার। তো আমি এখানে লগ আউট দিয়ে দিলাম। এবার আমরা দেখেন কুইক লগ ইন, এখানে বায়োমেট্রিক সিস্টেমটা অন করব। যাদের মোবাইলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম আছে তারাই করতে পারবেন, অথবা আপনি এম পিন দিয়ে চালু করবেন। তো এখানে আমি অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখেন আমার বায়োমেট্রিক সিস্টেমটা আপনার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, তো এখানে আসলে ব্ল্যাক হয়ে গেছে এটা অটোমেটিকলি। আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড প্রথমবারের মতো দিতে হবে, পরবর্তীতে আর দেওয়া লাগবে না কিছু। এখানে আবারও একটা কোড আসবে, সেই কোডটা আমরা এখানে আবারও দিয়ে দিব। তো আমরা কোডটা দিয়ে দিচ্ছি। কোডটা দিয়ে দেওয়ার পর আমাদের এটা ওপেন হয়ে যাবে। দেখেন আমাদের এটা ওপেন হয়ে গেছে। এবার আমরা এটাকে মেনুতে যাব। আমরা মেনুতে গিয়ে দেন এখানে সেটিংসে যাব। এই হচ্ছে সেটিংস, সেটিংসে চলে যাবেন আপনারা। সেটিংসে যাওয়ার পর এখন এখানে দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক ম্যানেজমেন্ট, এখানে আপনি চলে যাবেন। বায়োমেট্রিক ম্যানেজমেন্টে আসার পর দেখেন এখন আমরা যেই ডিভাইসের মাধ্যমে প্রবেশ করছি সেই ডিভাইসটা এখানে অ্যাড হয়ে গেছে, টাচ ডিভাইস অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আমরা আবার ব্যাক দিয়ে চলে আসবো। এখন থেকে আপনাকে আর পাসওয়ার্ড, ইউজার আইডি, কোড এগুলো কিছু দিতে হবে না, জাস্ট আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনার এটা লগ ইন হয়ে যাবে। তো আমরা ট্রাই করবো এবার। দেখেন আমরা জাস্ট এখানে বায়োমেট্রিক এই যে log in, quick log in এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, আপনি আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখেন আমার এখন আর কোনো কিছুই লাগবে না, জাস্ট অটোমেটিকলি আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করে নেবে। তো এটা কিন্তু ততক্ষণ পর্যন্ত কাজ করবে যতক্ষণ পর্যন্ত আপনি এই অ্যাপসটা আনইনস্টল না করবেন। যদি আনইনস্টল করে দেন তাহলে এটা সব কিছু চলে যাবে, আবারও আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে।
তো আসলে এটা আমাদের সাকসেস হয়ে গেছে, আমরা এবার লগ আউট দিয়ে দিলাম। আপনি চাইলে কিন্তু এমপিনও চালু করতে পারবেন, সেক্ষেত্রে আপনার মোবাইলে 5টা ডিজিট ব্যবহার করবেন, আর কোনো কিছু লাগবে না। সেম একই রকম আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলে যেরকম চালু হয়ে যায়, এরকম এমপিন 5টা ওয়ার্ড দিলে আপনার এটা চালু হয়ে যাবে, একেবারে শর্টকাট সিস্টেম। আশা করি বুঝছেন। তারপরে যদি কোনো কিছু বুঝতে সমস্যা অবশ্যই comment এ লিখবেন। আজকের জন্য পর্যন্তই, বাই বাই, টাটা, সালামু আলাইকুম।